ধলেশ্বর মঠচৌমুহনী বাজার মৎস্যজীবী সমিতির ত্রিবার্ষিক সম্মেলনের আয়োজন করা হয় সোমবার। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, পার্টির অন্যান্য নেতৃত্ব সহ বাজার কমিটির সদস্যবৃন্দ। সাংসদ রাজীব ভট্টাচার্য কাশ্মীর পহেলগাঁও সন্ত্রাসবাদীদের সংঘটিত হত্যাকাণ্ডে নিহতদের প্রতি শ্রদ্ধাঞ্জলি এবং পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে বলেন, দেশের প্রতিটি দল ভারত সরকারের পাশে দাঁড়িয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা সহ সন্ত্রাসবাদীদের শিকড় উপড়ে ফেলার অঙ্গীকারে ঐক্যবদ্ধ হন। পাশাপাশি রাজীব ভট্টাচার্য বলেন, মঠচৌমুহনী বাজারটিকে সুন্দর আধুনিক মার্কেট তৈরি করার জন্য বদ্ধপরিকর, তবে এক্ষেত্রে বাজার ব্যবসায়ী এবং এলাকাবাসীর সহযোগিতা দরকার। বাজারে পানীয় জলের সমস্যা দূর করার জন্য তিনি বলেন, যদি উপযুক্ত জায়গা দেওয়া হয় তাহলে এক দুদিনের মধ্যে ঠান্ডা গরম জলের মেশিনের ব্যবস্থা করা হবে। পরিশেষে বাজার কমিটির পক্ষ থেকে দুস্থ ছাত্রছাত্রীদের মধ্যে বই, খাতা, কলম দেওয়ার কথায় ভূয়সী প্রশংসা করেন।
জায়গা, এখানে একটা সুন্দর যাতে মার্কেট নির্মাণ করা হয়, তার জন্য যদি প্রচেষ্টা নেওয়া হয় নিশ্চয়ই করবে। কারণ আমাদের সরকার চাইছেন যে আমাদের যারা মানুষ রয়েছেন তাদের অত্যাধুনিক সুযোগ সুবিধার মাধ্যমে যাতে মানুষ এখানে বাজার করতে আসে। বিভিন্ন জায়গায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ আসেন বাজার করতে। তো যখন একটা সুন্দর সুদৃশ্য বাজার দেখবে, তো নিশ্চয়ই মানুষের প্রতি একটা আকর্ষণও বাড়বে যে না, একটা মঠ চৌমুহনী বাজারে সেখানে আমরা গেছি আর সেখানে খুব সুন্দর বাজার, এটাও চর্চিত হবে। তো আগামী দিন ধীরে ধীরে করা হোক। আমি মনে করি যে যদি মাস্টার প্ল্যান তৈরি করার জন্য যদি সভাপতি রাজি থাকেন, তাহলে আমি একবার কমিশনার এবং মেয়রের সঙ্গে আপনারা বা ব্যবসায়ী সমিতির সবাই যদি আমার সঙ্গে একবার যান, তাহলে আমি মেয়রের সঙ্গে একটা ডেপুটেশন বা উনাকে ডেকে আমরা বসতে পারি, আলোচনা আমরা করতে পারি। জলের কথা বলছিলেন যে পানীয় জল, তো পানীয় জলের যদি আপনারা জায়গা দিতে পারেন, তাহলে আমি এক দুদিনের মধ্যেই যে অন্তত পক্ষে ঠান্ডা গরম যে জলের ইয়েটা আছে, মেশিনটা আছে।